আসসালামু আলাইকুম, welcome to our shop Modhumoti incubator and electric. আজকে কথা বলবো হিটার নিয়ে। এই তীব্র শীতের মধ্যে যারা থাকার রুমকে উষ্ণ বা গরম রাখার চিন্তা করছেন, মূলত আজকের ভিডিওটা আপনাদের জন্যই। আমরা নিয়ে এসেছি ইউনিক এবং উন্নত মানের কিছু রুম হিটার। সাধারণত আমার এখানে দেখতে পাচ্ছেন একটা, দুইটা বা তিনটা, অর্থাৎ আমি তিন ধরনের হিটার নিয়ে এসেছি। সাধারণত আপনাদের একটা রুমে সব থেকে পাকাপোক্ত বা আপনার কোয়ালিটি সম্পন্ন হিটার কোনটা হবে সে বিষয়ে আজকে কথা বলবো। তো অবশ্যই ভিডিওটা বিস্তারিত দেখবেন, তাহলে আপনি এই একটি ভিডিওতে আপনার রুম হিটারের সঠিক সমাধান পেয়ে যাবেন। আমি প্রথমে কথা বলবো এই নোভা ব্র্যান্ডের একটা হিটার নিয়ে। এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের একটা কুলিং হিটার বলা হয় বা ফ্যান হিটার বলা হয়। সাধারণত আপনার যে কোনো একটা ডেস্ক বা একটা টেবিল বা একটা জায়গায় বসে আপনি হিট বা গরম হওয়ার জন্য এই ধরনের ফ্যান বা হিটিংগুলো ব্যবহার করতে পারবেন। এটা আপনি রেগুলেটর সিস্টেমে চাইলে কমায় বাড়ায়, অর্থাৎ আপনার টেম্পারেচার যতটুকু লাগবে সে অনুযায়ী আপনি ব্যবহার করতে পারবেন। এবং আপনি চাইলে সাধারণত গরমের দিনে যে নর্মাল ফ্যান বা নর্মাল বাতাস সেটাও ব্যবহার করতে পারবেন এই ফ্যান দিয়ে। এটার আমাদের মূল্য ছিল ষোলোশো নব্বই টাকা, শুধুমাত্র নেক্সট এক সপ্তাহের জন্য আমাদের এটার অফার মূল্য ষোলোশো পঞ্চাশ টাকা, অর্থাৎ ষোলোশো পঞ্চাশ টাকার বিনিময়ে নোভা ব্র্যান্ড এটা আপনারা পেয়ে যাবেন। এবং এটার পর রয়েছে আমাদের ব্লু ম্যাজিক ব্র্যান্ডের আরেকটি হিটার। তো এটাও খুবই উন্নত মানের, এটাও পিছনে দেখেন, অর্থাৎ এখান থেকে যে বাতাসটা নিয়ে এটা হিট বা গরম করে এখান থেকে আউটপুট করবে। এটাও একটা খুবই উন্নত মানের, এটাও আপনার রেগুলেটর রয়েছে, আপনি আপনার চাহিদা মতো গরম বা চাহিদা মতো ব্যবহার করতে পারবেন এবং সাধারণভাবে ফ্যান হিসেবে এটা ব্যবহার করতে পারবেন। তো এটাও আমাদের বর্তমান মূল্য ছিল সতেরোশো নব্বই টাকা। তো বর্তমান আমাদের অফার মূল্য অর্থাৎ নেক্সট এক সপ্তাহের জন্য সতেরোশো টাকার বিনিময়ে আপনারা এই হিটারটা পেয়ে যাবেন। তো এরপরে আমাদের রয়েছে সব থেকে বেস্ট এবং ইউনিক কোয়ালিটি যে হিটারটা, রুম হিটার। এটা দেখতে হুবহু দেখেন, আমার সামনে আমি একটা আনবক্স করে রেখেছি। তো এই হিটারটার দুই ধরনের প্রিন্ট বা দুই ধরনের কালার বা দুই ধরনের হয়। এটা একটা কালার দেখতে পাচ্ছেন এবং আমি সামনে একটা আনবক্স করে রাখছি, এটা একটা কালার হয়। সাধারণত এটা আপনার রুমে অর্থাৎ এগারো বারো ফিট বা বারো চোদ্দ ফিট রুম খুব অনায়াসেই কভার করতে পারবে এর একটা হিটার, এবং মানসম্মত বা কোয়ালিটি সম্পন্ন হিটার। এটা দেখতে কিন্তু একেবারে হুবহু আপনার এসির যে ইনডোর আছে এসির ইনডোরের মতো, আপনি সহজে চাইলে যে কোনো জায়গায় সেট করে নিতে পারবেন। অর্থাৎ এই হিটারগুলো সব থেকে সুবিধাপূর্ণ দিক হচ্ছে, দেখুন আপনি চাইলে আপনার দেওয়ালে এখানে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, এখানে হ্যাঙ্গিং করার জন্য পোর্ট দেওয়া আছে, আপনি আপনার দেওয়ালে এভাবে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। অর্থাৎ এটা এর মতো এসির মতো দেখা যাবে। এবং এটার যে সুবিধা, সাথে একটা রিমোট দেওয়া আছে, আপনি এত দূর থেকে মেইনটেইন করার জন্য রিমোট দিয়ে আপনি মেইনটেইন করতে পারবেন। এবং যদি আপনি চান না যে কোনো একটা জায়গায় আপনি আপনার আত্মীয় বাড়ি বা আপনি যে কোনো জায়গায়, অর্থাৎ এই তীব্র শীতে বৃদ্ধ বাবা মা বা বৃদ্ধ যারা থাকে তাদের বেশি কষ্ট বা বেশি সমস্যা হয়ে থাকে, আপনি সেক্ষেত্রে এই হিটারটা খুলে নিয়ে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। অর্থাৎ শুধুমাত্র আপনি হিটারটা এভাবে রেখে শুধুমাত্র আপনি হিটারটা এভাবে রেখে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনি চাইলে এই হিটারটা দেওয়ালে সেট করে বা আপনার বাসা বাড়ির ওয়ালে সেট করে এবং আপনি যে কোনো জায়গায় রেখেও ব্যবহার করতে পারবেন। এবং এটা সব থেকে সুবিধাপূর্ণ বিষয় হচ্ছে, এটার আপনার টেম্পারেচার যতটুকু আপনি সেট করে দিবেন ওই পরিমাণ তাপমাত্রা হওয়ার সাথে সাথে এটা বন্ধ হয়ে যাবে। তো আমি এটা চালাই দেখাবো কিভাবে এটা অটো কাজ করে। আমি এটা বোঝার জন্য টেম্পারেচারটা কতটুকু দূরত্ব ওঠে বা টেম্পারেচারটা কতটুকু ছড়ায় বা কতটুকু হয় সেজন্য আমি এদের একটা মিটার নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন টেম্পারেচার দেওয়া আছে, একটু কাইন্ডলি খেয়াল করবেন তাহলে বুঝতে পারবেন যেটাতে আসলে গরম বাতাস বের হচ্ছে এবং কত দ্রুত বের হচ্ছে। তো আমি প্রথমে এখানে টু পিনটা বিদ্যুতে ইন করে দিলাম। এখানে বিদ্যুতে ইন করার সাথে সাথে এখানে সিগন্যাল আছে, অর্থাৎ আমার এই হিটার এখন বিদ্যুৎ লাইনটা আছে। আমি এখন অন করতে হলে দুইটা সিস্টেম, আমি চাইলে আমার এই রিমোটের যে বাটন আছে বাটন প্রেস করে করতে পারবো। দেখেন দেখেন আমি চাইলে রিমোটের বাটন প্রেস করে অন করছি, আবার আমি রিমোটের বাটন প্রেস করে এটা অফ করে দিলাম। আবার চাইলে আমি এখানে, এটা কিন্তু সম্পূর্ণ টাচ স্ক্রিন বা স্ক্রিন টাচ ডিসপ্লে, শুধুমাত্র আমি টাচ করে এটা অন করলাম। এবং এটার যে বিষয়টা আছে, এখানে টেম্পারেচার এখন টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস আমার সেট করা। যদি আপনি তীব্র শীতে এখানে টোয়েন্টি সেভেন বা টোয়েন্টি এইট সেট করতে চান সেটাও কিন্তু এখানে সেট করে দেওয়া যাবে। অর্থাৎ আমি এখন টোয়েন্টি নাইন সেট করে দিচ্ছি, আপনি যতটুকু সেট করবেন এটা ওই অনুযায়ী সেট আপ হয়ে যাবে। অর্থাৎ এখন twenty nine degree set up হয়ে গেছে, এটা কিন্তু অটোমেটিকলি টোয়েন্টি নাইন ডিগ্রি হওয়ার সাথে সাথে বন্ধ হয়ে যাবে। আপনি আবার চাইলে এটা নিজে নিজে কমায় নিতে পারবেন। অর্থাৎ আমি পঁচিশ ডিগ্রিতে এখন সেট করলাম। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার কতটুকু হিট বা কতটুকু তাপমাত্রা সহনশীলতা তার উপর নির্ভর করে সেট করে নেবেন। তো আমি এখন মিটারটা দিয়ে এটা তাপমাত্রা ওঠার যে স্পিড বা তাপমাত্রা উঠছে সেটা দেখাবো। আমি এখন এটা আপনাদেরকে দেখানোর জন্য উনত্রিশ ডিগ্রিতে সেট করলাম। এখন কিন্তু এখানে অলরেডি হিটিং দেওয়া শুরু বা আপনার যে তাপটা বের হওয়া শুরু হয়ে গেছে। এখানে সেন্সর আছে, একটু এখানে খেয়াল করুন, দেখতে পাচ্ছেন তেত্রিশ পয়েন্ট এক, অর্থাৎ আপনার এটা দ্রুতই হিটটা বাড়বে। আপনার প্রয়োজন মতো যতটুকু যতটুকু হিট দরকার পুরো এই রুমটা বা যেখানে আপনি রাখবেন এই উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস হওয়ার সাথে সাথে এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আর এটার সব থেকে পজিটিভ যে দিকটা হচ্ছে অটো সেন্সরের বিষয়টা, পিছন থেকে যে বাতাসটা ইন করে এবং সামনে থেকে আপনার হিটারের মাধ্যমে এটা হিটিং বা গরম করে ছাড়ে। অর্থাৎ আপনার প্রত্যেকটা বিষয় বা এই রুমের যে টেম্পারেচারটা ও নিজে নিজেই আপনার রিডিং করতে পারতেছে। এখানে উনত্রিশ ডিগ্রি হলে অটোমেটিকলি বন্ধ। আমি একটু কমাই দিয়ে আপনাদেরকে অটো বন্ধ হওয়াটা দেখাচ্ছি, যেহেতু বড় রুম বা খোলা জায়গা আমার এখানে। আমি পঁচিশ ডিগ্রিতে সেট করে আপনাদেরকে অটো বন্ধ হওয়াটা দেখাচ্ছি। আপনি সেট যতটুকু প্রয়োজন দিয়ে রেখে দিলে অটো সেট নেবে। এখন কিন্তু এটা পঁচিশ ডিগ্রি সেট হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে এটা দেখবেন এটা হিট দেওয়া বন্ধ হয়ে গেছে। অর্থাৎ পঁচিশ ডিগ্রি যখন এই সেন্সরটা রিড করতে পারবে তৎক্ষণাৎ কিন্তু এটা বন্ধ হয়ে যাবে হিট দেওয়া। এখানে পঁচিশ ডিগ্রি রিড হওয়ার সাথে সাথে কিন্তু আমার এখানে যে হিট দেওয়াটা বন্ধ হয়ে গেছে। তবে এটার ভিতরে যে ফ্যানটা আছে ফ্যানটা চলছে এবং মিটারের দিকেও খেয়াল করবেন, মিটারও আস্তে আস্তে এখন টেম্পারেচার কমবে যেহেতু আমার হিটারটা বন্ধ আছে। আর হিটারটা চলার কারণ হচ্ছে হিটারটা অল টাইম আপনার এয়ার সার্কুলেট, অর্থাৎ আপনার এয়ারটা নিয়ে গরম করে বের করে। সেক্ষেত্রে আপনার যেহেতু সেন্সর সিস্টেম যখন পঁচিশ ডিগ্রির নিচে চলে যাবে তখন আবার এটা অটোমেটিকলি নিজে নিজে অন হয়ে যাবে, অর্থাৎ এটা সম্পূর্ণভাবে অটো নিজে নিজে অন হবে, অটোমেটিকভাবে সেটা অন অফ হবে। আর সব থেকে বড় সুবিধা হচ্ছে মানুষের শরীরের কোষের বা বাচ্চার যে কোষের কোনো ক্ষতি করে না, এটা কি হিটার পিটিসি হিটার ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে আপনার বাসা বাড়িতে বা আপনার থাকা জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। এবং এটা আপনি যত কম অর্থাৎ যত কম ডিগ্রি সেলসিয়াস দিয়ে ব্যবহার করবেন বিদ্যুৎ খরচ তত কম আসবে। আবার আপনি যদি ফুল অর্থাৎ চৌত্রিশ বা পঁয়ত্রিশ বা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস দিয়ে ব্যবহার করেন সেক্ষেত্রে বিদ্যুৎ খরচটা বেশি আসবে। অর্থাৎ অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এখানে যে দুই হাজার ওয়াটটা লেখা আছে, আপনার এটা হচ্ছে চালানোর উপর নির্ভর করে। আপনি যদি টেম্পারেচার অতিরিক্ত পরিমাণ বা টেম্পারেচার থার্টি সেভেন বা থার্টি ফাইভ দিয়ে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার দুই হাজার ওয়াটের বিদ্যুৎ খরচ হবে। আবার যদি আপনি এখানে পঁচিশ ডিগ্রি থেকে আঠাশ ডিগ্রি বা উনত্রিশ ডিগ্রি ব্যবহার করেন সেক্ষেত্রে এক হাজার থেকে বারোশো ওয়াটের, অর্থাৎ হিটারে যতটুকু পরিমাণ আপনার হিটিং দেবেন সে অনুযায়ী এটা হিটিং কোয়ালিটি নেবে। এখন এই প্রোডাক্টগুলো আপনারা কিভাবে পাবেন? সাধারণত আপনারা আমাদের website W W dot B D Promart, এখানে বিভিন্ন সময় ছাড় থাকে, আপনারা বিভিন্ন ছাড়ে এই পণ্যগুলো আমাদের থেকে নিতে পারবেন। এবং এছাড়াও আমাদের দোকানে এসে সরাসরি আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, দুশো বিশ বাই বি, কাঁঠালতলা, তেজগাঁও, ঢাকা। সরাসরি এসে আপনি দেখে চেক করে নিতে পারবেন। এবং আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল সাড়ে নটা থেকে শুরু করে সন্ধ্যা সাতটার মধ্যে যে কোনো সময় কল করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। এবং অবশ্যই যদি আপনাদের কালার বা যে প্রিন্ট চাহিদা থাকে আপনারা একটু উল্লেখ করে দিবেন, অথবা আমাদের এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা ছবি দিবেন। অর্থাৎ আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা এক ধরনের প্রিন্ট এবং আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা এক ধরনের প্রিন্ট। আপনার যেটাই প্রয়োজন আপনি একটু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ছবি দিলে সঠিক পণ্যটা আমরা আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।